আগামী ডিসেম্বরে জাতীয় নির্বাচন হবে কিনা এ নিয়ে চরম অনিশ্চয়তা পড়েছে বিএনপি। নির্বাচন হলে বিএনপি যে ক্ষমতায় বসছে সেটি কি সব দল বা ব্যক্তিরা প্রায় নিশ্চিত করেই বলে থাকেন। Awami League ছাড়া এই রাজনীতির মাঠে বিএনপি যে অপ্রতিদ্বন্দ্বী দল সেটি আজ সবাই জানে। নতুন দল এনসিপি নিয়ে দেশের মানুষের খুব বেশি আগ্রহ যে নেই, পয়লা বৈশাখের দর্শক শূন্য অনুষ্ঠানে সেই ইঙ্গিতই দিয়েছে। ভোট ডিসেম্বরে হোক কিংবা আগামী বছরের জুনে, বর্তমান প্রশাসনে কাদের নেতৃত্বে কাজ করছে সেটি এখন বড় প্রশ্ন। প্রশাসন নিরপেক্ষ না হলে ভোট নিয়ে বিতর্ক সৃষ্টি হতে পারে। নির্বাচন নিয়ে খুব বেশি তাড়া যে নেই, ইনিয়ে বিনিয়ে সে কথা বারবার বলেছে এনসিপি। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, Bangladesh এর অনেক জায়গায় প্রশাসন এখন বিএনপির পক্ষে কাজ করছে, তাই এ ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা অসম্ভব। তিনি বলে দিলেন, প্রশাসন নিরপেক্ষ নয়। অথচ কিছুদিন আগেও তিনি উপদেষ্টা ছিলেন, অর্থাৎ মন্ত্রী ছিলেন। প্রশাসন যদি নিরপেক্ষ না হয় তাহলে অবাধ সুষ্ঠু নির্বাচন আদৌ কি সম্ভব? গত দুই নির্বাচন তারই প্রামাণিক দলিল আছে Bangladesh এর জনগণের সামনে। বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারের উপর চাপ তৈরি করছে। এর বিপরীত অবস্থান রয়েছে এনসিপি। এনসিপির নেতারা মনে করেন, গত বছরে পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রশাসন সহ বিভিন্ন ক্ষেত্রে বিএনপির সমর্থকরা জায়গা করে নিয়েছে। ফলে প্রশাসন ও পুলিশ সহ রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো থেকে নির্বাচনে বিএনপি এক ধরনের সহযোগিতা পেতে পারে। এনসিপির যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম আদিব এ ব্যাপারে বিবিসিকে বলেছেন, পরবর্তীতে ক্ষমতায় কে আসবে Bangladesh এর আমলাতন্ত্র সেই অনুযায়ী কাজ করে। আমলারা সবসময় একটি আশ্রয় থাকতে চায়। Awami League আমলাদেরকে এতদিন আশ্রয় দিয়েছে, তাই আমলারা আওয়ামী লীগের হয়ে কাজ করেছে। বিএনপির প্রতি প্রশাসনের পক্ষপাতিত্বের যে অভিযোগ তুলেছেন নাহিদ ইসলাম, সেটিকে রাজনৈতিক বাগাড়ম্বর হিসেবে বর্ণনা করেছে বিএনপির। দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, মানুষকে বিভ্রান্তি করার জন্য এই বক্তব্য দেওয়া হয়েছে। রিজভী বলেছেন, প্রশাসনের সাথে বৈষম্য বিরোধীদের সখ্যতা সবচেয়ে বেশি। দুই দলের মধ্যে যখন প্রশাসনের লোক নিয়ে বিতর্ক চলছে, তখন বিতর্কের ঊর্ধ্ব থেকে নিজেদেরকে গুছিয়ে নিয়েছে জামাত ইসলামী। পাঁচই আগস্টের পর কোনো রাজনৈতিক দল যদি সবচেয়ে ভালো অবস্থানে থাকে, সেটি একমাত্র জামাত। আওয়ামী লীগের পনেরো বছরে প্রকাশ্যে রাজনীতি করা তো দূরে থাক, ঘরের মধ্যেই বৈঠক করতে পারেনি যে দল, তারাই এখন মাত্র আট মাসে সবচেয়ে সুবিধাজনক অবস্থায় রয়েছে। প্রায় সব আসনে যেমন প্রার্থী চূড়ান্ত করে ঘোষণা করেছে, তেমনি নির্বাচনের ছক কষে তা কিভাবে বাস্তবায়ন করা হবে তারও হোমওয়ার্ক সেরে রেখেছে। তলে তলে জামাত যে প্রশাসনে নিজেদের লোক বসিয়েছে তা সরকারি অফিসে গেলেই খুব সহজেই বোঝা যায়।
বিএনপি নেতা ফজলুর রহমান সবসময় বলে আসছেন, জামায়াতের কথা ছাড়া প্রশাসন চলে না। সচিবালয় থেকে পুলিশ সদর দপ্তর, জেলা প্রশাসন থেকে পুলিশ সুপারের অফিস খোঁজ নিলেই যে কেউ দেখতে পাবেন সেখানে বিএনপি, এনসিপি নেতাদের কথা থেকেও জামায়াতের কথা বেশি মূল্য দেওয়া হয়। বিভিন্ন জেলায় সিভিল সার্জন, সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক, কৃষি বিভাগের উপ উপপরিচালকের অফিসে খোঁজ নিন, তাহলেই খুব সহজেই বুঝতে পারবেন ওই পদে থাকা কর্মকর্তাদের কোন দল বসিয়েছে। তাছাড়া ব্যাংক, বিশ্ববিদ্যালয়, হাসপাতালও জামায়াতের নিয়ন্ত্রণে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমটি অনেক আগে থেকেই নিজেদের দখলে রেখেছে জামাত। আওয়ামী লীগও তাদের দমাতে পারেনি। এই যখন প্রশাসনের অবস্থা, তখন কি আদৌ অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব? এই অবস্থা থাকলে পরাজিত দল অভিযোগ তুলতেই পারে কারচুপির মাধ্যমে তাদের হারানো হয়েছে। দু হাজার এক সালে আওয়ামী লীগ নির্বাচনে হেরে সূক্ষ্ম কারচুপির অভিযোগ তুলেছিল। এবার জাতীয় নির্বাচনের পর সেই একই অভিযোগ আবারও উঠবে না, তা কিন্তু কেউ গ্যারেন্টি দিয়ে বলতে পারে না। এ ব্যাপারে আপনি কি মনে করেন? জানাতে পারেন আপনার মতামত।